মেলা কয়েকদিন ধরে আতত কমা ঢাকা শহরত ভালোই ঠান্ডা পড়িচ্ছে। হামার কিন্তু আত হলে গায়ের মধ্যে ক্যাঙ্কাবান শিরশির করে। বেয়না তো ঠান্ডার জ্বালাত হামাক উঠপেরই মন চায় না বিছনার থেকে। কি আর করবো, তাও উঠে আনা গাওটা ব্যায়াম করে নিচ্ছি, আনা গরম করিচ্ছি গাওটা। গাওটা গরম করেই পর্দাটা সরে দিনু জানলার থেকে, যাতে ঘরের মধ্যে না আলো আসে। আলো আলেই আমার ঘরটা একেবারে সুন্দর লাগে। সারা আত তো শুতেই আসুনু বিছনার মধ্যে। এখন যদি বিছনাটাও না গোছাই, হামার মা হামাক যে কোপগুলো কোবাবি কি আর কমো, এরা কোপও মাটিত পড়বে না, তামান পড়বি হামার পিঠের ওপরে। তাড়াহুড়ো করে বিছনাটা গুছে নিচ্ছি, আবার যামো ফেরে সবার। কি আর কর্ম কিছুই ভাবে পাচ্ছি না। দেখেন আমার বন্ধুর কাম, কলেজত গেছে ঠিকই, কিন্তু যাওয়ার আগে বিছনার মধ্যে থেকে গেছে গেঞ্জি। বিছনা কোনা গুছে চলে আসলো আমার টেবিলের সামনে। এসে দেখেন আমার টেবিলের উপরে আমি প্যান্ট খুলে থুইছি। আমি যে কি করি কিছুই বুঝবার পাই না। আমার টেবিল কোনা আমি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে থুবের চাই না কে, আমার টেবিলের উপরে বারো বাজটা ওল পরেই থাকবি। একটা থাকবি খাতা, আরেকটা ফাইল, আরেকটা কাগজপাতি, টুপি, যা যা নাগে তামান কিছু আমার টেবিলের উপরে আমি ছড়িয়ে ছিটে থুই। আমার কোমা তাছাড়া নজ জায়গায় নানা কমই আছে। আমার মায়ের কাছে আমি নিত্যি গাইল খাই, কিন্তু তাও আমি ভালো হই না। নিত্যি বেয়না বেলা নিন্দর থেকে ওঠার পরেই আমার মা আমাক কতগুলো কথা শোনায় এই অপরিষ্কারের জন্য, কিন্তু আমি আর কি করবো, অভ্যাস তো বদলাবের পাচ্ছি না। মানুষের অভ্যাস কি আর এত সহজে বদলান যায়? যাই হোক, প্যান কোনা গুছে আলমারির মধ্যে থুনু। এখন আমি আনা কি প্যান খুঁজিচ্ছি না বুঝবার পাচ্ছি না, কি খুঁজিচ্ছি নিজেও জানি না। মেলাক্ষণ ধরে আলমারির মধ্যে খুঁজনু, কিন্তু পানুনো আমি যেটা খুঁজিচ্ছি। কি আর করবো না পেরে চলে গেনু। এখন বসে পড়নু মেথি ভিজানে পানি খাওয়ার জন্য। এই মেথি কোনা আমি এক চামচ পরিমাণ নিয়ে সারা আয়াত এক গ্লাস পানির মধ্যে ভিজে থুসিনু। মেথি ভিজানে পানি আনা তিতে তিতে নাকবি, কিন্তু কিছু করার নাই, নিজের ভালোর জন্য খাওয়াই নাকবি। মেথি ভিজানে পানি খাইলে নাকি গ্যাসের সমস্যা দূর হয়, পায়খানা ক্লিয়ার হয়, আরো মেলা কিছু হয়। মেথি ভিজানে পানি কোনা খাই দৌড় মারছিনু বাথরুমত। বাথরুমত থেকে একেবারে ফ্রেশ হয়ে দাঁত টাত মাইনজে চলে যাচ্ছি আপনাদের সামনে। মুখ কোনা গামছা জানা ভালো করে মুছে নিচ্ছি যাতে পানি না লাগে থাকে মুখত। মুখ কোনা মুছে নিয়ে মনে হলো চুলটা আউলা ঝাউলা হয়ে আছে, চুলটা না আসছে নেই, এনা নায়ক নায়ক ফিল আসবি। তাহলে নায়ক হবার পাই আর না পাই, গরিবের নায়ক তো হবার পামো। কি কন আপনারা, ঠিক করছি তো? ঠিক করলে কমেন্টে জানাবেন। কিন্তু চুলকোনা আসছে আমি এখন দিচ্ছি মুখত নিভিয়া সফট, এটা আমি ছোটবেলা থেকেই দেই। শীতকালটা আলেই কমা আমার মুখত থেকে এক সার চামড়া ওঠে, না পারে আমি এই নিভিয়া সফট ক্রিমটা দেই, দিলেই কমা চামড়াগুলো বসে যায় আর মুখটা জল জল করে। আমি আবার অত শত মুখের মধ্যে মাখপের পাই না, আমার অ্যালার্জি বাই হয়ে যায়, ফির গোটা ওঠে, কি হয় না হয় এগুলা চিন্তা করে মুখত কিছু দিবেরই চাই না আমি। মুখ কোনার মধ্যে ঘষে মানজে ক্রিম কোনা দিয়ে চলে যাচ্ছি বারান্দাত। আমার এই মুরগিটা যে বান্দরের বান্দর, আমরা নিন্দর থেকে ওঠার আগেই ওই ওর সোলপোল নিয়ে উঠে বসে থাকি আর কিউ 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 করতেই থাকে। যতবারই ওর থাকার জায়গা কোনো আমি পরিষ্কার করে দেই, এ না যদি ভালো থই খাবার টাবার সিটে হাগিয়ে হুগিয়ে তামান পয়মাল করে। যত যাই করুক ওরা তো হচ্ছে অবুঝ প্রাণী, ওরা যদি বুঝলো হেনে এগুলা কি আর করলো হেনে। সকালে নিন্দর থেকে উঠে যখনই অগেরক দেখি আমার মনটা যে কি ভালো হয়ে যায়, অগেরে আমি তামান দোষ ক্ষমা করে দেই। খালি অগেরক খাবার পানি দিলেই হবি, আমার খাওয়া নাকবে না, আমার তো সেই খিদে নাকছে, আমার তো আবার সকালবেলা উঠি পরোটা খাওয়া নিষেধ। আমি এখন নিত্যি ব্যয় না ইনকে এক থাল ভাত খাই আতের তরকারি দে, কি করবো পেটের সমস্যা। আমি ভাত কোনা খায়া এটি আমার ছাদের মুরগিগুলোর জন্য ভাত মাখছি আর পানি নিয়ে নিছি। এখন আমি ছাদত চলে যাবো। বেয়না কিন্তু ভালোই ঠান্ডা লাগে, এই জন্য আমি মুরগিগুলো না দেরি করেই বাই করি ঘরত থেকে। ফির সন্ধে হওয়ার আগে আগে ছাদত যায় তামানগুলো মুরগি যার যার ঘরের মধ্যে তুলেতে ভালো মতো ঢেকেতে চলে আসি। আমাদের জেঙ্কা ঠান্ডা লাগে অগেরও তো ঠান্ডা লাগে তাই না? ঠান্ডা লাগলে অগেরই একটা সমস্যা হয়, এই নাক দিয়ে পানি পড়ে, ঝুম নাগে বসে থাকে। তামানগুলো মুরগি বাই করে করে মশারির মধ্যে থুনু। বড় মুরগির তামানগুলো খাবার দেওয়া হয়ে গেছে, এখন এই খাঁচার মধ্যে না খাবার পানি দিয়ে দেবো। আমি যে সাইডে মুরগি পালি এই সাইডে আমার বন্ধু তার প্রিয় গাছগুলো লাগাছে। এখন আমি যদি মুরগিগুলো ছেড়ে দেই তার গাছ এরাও থাকবে না। না পারে মুরগিগুলো কিংকে খাঁচার মধ্যে বাইন্ধে থুই, সন্ধ্যের আগে আনা ছাদত আসে মুরগিগুলো ছেড়ে দেই। জেঙ্কা করেই হোক মুরগিগুলো যে পালা হচ্ছে এতেই তো আলহামদুলিল্লাহ আমার তো না সময় কাটিচ্ছে, শখটাও পূরণ হচ্ছে। মুরগি পালে আলহামদুলিল্লাহ লাভেই আছি, এখন পর্যন্ত লসের মুখ দেখিনি। আমার বড় মুরগি হচ্ছে সাতটা, তারই মধ্যে ছয়টায় ডিম পাড়িচ্ছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি মানুষের পিছে অযথা সময় নষ্ট না করে পশু পাখি ভালোবাসলে ওরা আমাদের আরো বেশি ভালোবাসবে। এদিকে আরেকজন ডিম পাড়তে ঢুকলো ঘরের মধ্যে, হামাক কেন লজ্জা পেলো। তামানগুলা মুরগি খাবার দেওয়া শেষে আমি আনা গাছগুলো পানি দিচ্ছি, আমার বন্ধুর এল্লা প্রিয় গাছ। যাই হোক সবাই গাছগুলো দেখে আর মুরগিগুলো দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন একবার হলেও। আমার বন্ধুর সাথে সাথে কিন্তু আমার ছোট ভাইও তার সাথে যুক্তি করে গাছ লাগাছে। আমি নিন্দর থেকে সকালবেলা উঠেই আমার এগুলা কাজ করাই লাগবে, কিছুই করার নাই। এগুলা কাজের মধ্যে থাকলে আমার কেন জানি অনেক বেশি ভাল লাগে। আপনারাও চাইলে আমার মতো অল্প জায়গার মধ্যে নিজের শখ পূরণ করে সময় কাটাতে পারেন। ছাদের তামান কাজ শেষ করে চলে আসলাম বাসা। মনের মধ্যে একটা শান্তি কাজ করিচ্ছে, কি আর কমো আপনাকেরও। আজকের ভিডিওটা আমি এত্তি শেষ করিচ্ছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।